নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে 12th December 2025, অর্থাৎ 12/12। অনেকে তো আপনার প্রোগ্রাম দেখছেন যে 12 থেকে আজকে মিরাকেল একটা ডেট, একটা ম্যাজিক্যাল ডেট, কারণ 12 মার্চ আর 12 তারিখ। সুতরাং তার মধ্যে 12 তারিখটা হচ্ছে বৃহস্পতির ডেট, আর মানে শুক্র হচ্ছে কিছুটা মানে লক্ষ্মীবারের মতোই। 12 তারিখটাও লক্ষ্মীবারে, আবার শুক্র হচ্ছে লক্ষ্মীবার। সুতরাং দিনটা যে খুব ভাইটাল আমাদের প্রত্যেকের কাছে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার ব্যক্তিগত আপনার রাশি আজকে কি বলছে। 12 রাশির ক্ষেত্রে আলোচনা করব। বৃষ রাশি, আজকে আপনি কোনো কারণে ইমোশনাল হতে পারেন একটু, এবং এটা আপনাকে আজকের দিনটা মোটামুটি আপনার ভালোই কাটবে। ধীরে ধীরে যত বেলা হবে তত আপনার নিজের মধ্যে চেঞ্জ আসবে, কোনো গুড নিউজ পেতে পারেন। আজ এ কথাবার্তার মধ্যে অবশ্যই যত্নশীল হবেন এবং বিশেষ কোনো ব্যক্তির সাথে দেখা হতে পারে। আজ অর্থের ব্যাপারে সাবধানতা মেনটেন করে, বিশেষ করে খরচের ব্যাপারে, এবং বেশি রাত করে খাবার না খাওয়াটাই বেটার হবে।